নমস্কার বন্ধুরা, আমি মাসুদ করিম মালদা থেকে। আপনার বাড়ির ভিতরে দেওয়ালে যদি আপনারা রং করাতে চান, আর আপনার বন্ধুরা একদম জিরো লেভেলের কোনো বুদ্ধি নাই যে আমরা রং ঠিকই করব, পেন্ট ঠিকই করব, কিন্তু আমাদের কি একটু আইডিয়া যদি আমরা পেতাম কি ভাই রং কি কোম্পানির করলে ভালো হয়, রং করতে গেলে খরচা কি কি আসবে, রং করার স্টেপগুলি কি কি, কি কি রং আমাদের করতে হবে রং করার আগে, এই সব যদি আপনার জিরো লেভেলের একদম বুদ্ধি থাকে, তাহলে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনার মাথায় সম্পূর্ণ থিওরি চলে আসবে কি ভাই আমাদের আইডিয়া হয়ে গেছে, রং করার ক্ষেত্রে আমাদের এই এই জিনিসগুলো ফলো করতে হবে। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাকে বলি, যদি আপনারা পেন্ট করাতে চান তাহলে তিন ধরনের পেন্ট কিন্তু আপনারা করতে পারেন। একটা হচ্ছে খুব সস্তা দামে, মানে অতগুলো টাকা যদি আপনার কাছে নাই তাহলে খুব সস্তা একটা পেন্ট করতে পারেন, এটা বলবো কত খরচা হবে কি হবে। দ্বিতীয়ত মিডিল রেঞ্জের পেন্ট করতে পারেন, আর তৃতীয়ত লাক্সারি কোয়ালিটির পেন্ট। এই তিনটি পেনই কিন্তু বন্ধুরা আমাদের গোটা ভারতবর্ষে চলছে। এবার প্রশ্ন আপনার মাথায় জাগতে পারে কি যদি আমরা সবথেকে কমা দামের রং করি তাহলে আমাদের কি কি করতে হবে আর খরচাটা ঠিক কতটা আসবে। তাহলে এই জিনিসটা প্রথমে আগে ক্লিয়ার হয়ে যাক। তাহলে বন্ধুরা আপনাকে বলি, আপনারা যদি সব থেকে কমা দামের পেন্ট করেন তাহলে আপনাকে দো কোট করতে হবে ওয়াল প্রাইমার আর দো কোট করতে হবে পেন্ট। এবার প্রশ্নটা যাচ্ছে কি দো কোট ওয়াল প্রাইমার আর দো কোট পেন্ট, তো বন্ধুরা প্রাইমার করতে গেলে কত খরচা আর পেন্ট করতে গেলে কত খরচা, এই দুটোই মিলে কত খরচা হবে একটু আইডিয়া যদি আমরা পেয়ে যেতাম। তাহলে বন্ধুরা আপনাকে বলি, বাজারে 1 লিটার ওয়াল প্রাইমার দাম 170 থেকে 180 টাকা, ঠিক আছে। আর 1 লিটার ওয়াল প্রাইমারে আপনার 120 থেকে 130 স্কোয়ার ফিট দেওয়াল কভার করবে। কুল মিলাকার বন্ধুরা আপনার একটা রুম যদি থাকে, সেই রুমটা যদি আপনার 500 স্কোয়ার ফিট হয় তাহলে 4 লিটার ওয়াল প্রাইমারে আপনার খরচা হবে। 4 লিটার ওয়াল প্রাইমার লাগবে, আর 4 লিটার ওয়াল প্রাইমারের দাম হচ্ছে 700 টাকা। ক্লিয়ার? তাহলে একটা রুমে রং করাতে গেলে 700 টাকা আমাদের 500 স্কোয়ার ফিট যদি হয় তাহলে 700 টাকা আমাদের ওয়াল প্রাইমারের খরচ। এবার চলে আসি যে পেন্ট আমাদের কতটা রাখবে আর পেন্ট করতে গেলে কত খরচ। তাহলে আপনারা যদি একটু কমা দামের পেন্ট করেন তাহলে মোটামুটি 800 টাকা, 1 লিটার পেন্টের দাম 170 থেকে 200 টাকার মতো হয়। আর একটা 500 স্কোয়ার ফিট দেওয়ালে রং করতে গেলে 4 লিটার পেন্টের দরকার হয়, ঠিক আছে। তাহলে 4 লিটার আমাদের ওয়াল প্রাইমার আর 4 লিটার হচ্ছে পেন্ট। 4 লিটার ওয়াল প্রাইমারের দাম হয়েছিল আমাদের কত? 700 টাকা। আর 4 লিটার পেন্টের দাম হবে বন্ধুরা কত? 800 টাকা। তাহলে 800 আর 700 কত? 1500 টাকায় আমাদের একটা ঘর যদি আমরা কমা দামের পেন্ট করি তাহলে কমপ্লিট হয়ে যাবে। এবার আপনার মাথায় আসতে পারে কি লেবারটা ঠিক কত চার্জ নেবে, কারণ আমি বাড়ির মালিক, আমি কোনো পেন্টার না, আমি তো ওই কাজটা করতে পারবো না, কাজ তো করবে লেবার। তাহলে লেবারটা ঠিক কত টাকা নেবে, তাই না? তাহলে লেবার বন্ধুরা 6 টাকা স্কোয়ার ফিট হিসাবে চার্জ করবে, 100 স্কোয়ার ফিটে 600 টাকা। তাহলে আমাদের 500 স্কোয়ার ফিট যদি হয় তাহলে 3000 টাকা নেবে লেবার, আর 1500 টাকা শুধু রঙের খরচ। তাহলে কত? 3, 4, 4,500 টাকা লাগবে আপনার একটা ঘর রং করাতে গেলে বন্ধুরা, লোয়ার ক্যাটেগরির। এবার আপনার মাথায় প্রশ্ন আসে কি ভাইয়া আমরা একটু মিডিয়াম রেঞ্জের পেন্ট করব, অতটাও আমাদের দিন খারাপ না যে আমরা খুব কমা দামের পেন্ট করব, একটা 300-400 টাকা লিটার হিসাবে আমরা পেন্ট করব। তাহলে আপনাকে বলি 300-400 টাকা যদি আপনারা লিটারের পেন্ট করেন তাহলে আপনাকে পুট্টিটা অবশ্যই করাতে হবে। তাহলে পুট্টি যদি আপনারা করেন তাহলে পুট্টির খরচটা ঠিক কত হবে এটাও এক দিয়ে আসি বন্ধুরা। আপনার যদি একটা 500 স্কোয়ার ফিটের রুম থাকে তাহলে পুট্টি আপনার লাগবে মোটামুটি 50 থেকে 60 কিলো, দুটা কোট যদি আপনারা করে 60 কিলো আপনারা ধরে দিন, 1.5 বস্তা লাগবে। একটা পুট্টির দাম হচ্ছে 800 টাকায় 40 কিলো আপনারা ওয়াল পুট্টি পাবেন। একটা বস্তার দাম হচ্ছে 800 টাকা, ওই বস্তার মধ্যে 40 কেজি আপনার ওয়াল পুট্টি থাকে। তাহলে 1.5 বস্তা যদি আমাদের লাগে একটা 500 স্কোয়ার ফিট রুমে, কারণ ওয়াল পুট্টি আপনার কভার করে 12 থেকে 15 স্কোয়ার ফিট দেওয়াল ডবল কোটে, তাহলে পুট্টির খরচ কত আসবে? 1.5 বস্তা পুট্টির দাম হবে আপনার 1200 টাকা, ঠিক আছে? কিন্তু ভাই পুট্টি করাতে গেলেও আপনাকে 2 কোট ওয়াল প্রাইমার করাতেই হবে। ওয়াল পুট্টি করার আগেও 1 কোট করাতে হবে, আর ওয়াল পুট্টি হয়ে যাওয়ার পরেও 1 কোট করাতে হবে। তাহলে 2 কোট ওয়াল প্রাইমার করতে আমাদের খরচ হয়েছিল কত? 700 টাকা, ঠিক আছে? আর পুট্টির খরচ আমাদের হচ্ছে 1200 টাকা। তাহলে 1200 আর 700 কত হচ্ছে? 1900 টাকা। আমরা 2000 টাকা মেনে নিলাম যে প্রাইমার আর লাক্সারি পুট্টি করতে 2000 টাকা খরচ। এবার যদি আপনারা 400 টাকা লিটারের পেন্ট করাতে চান, ঠিক আছে, তাহলে কত বন্ধুরা? 4 লিটার যদি আমাদের পেন্ট লাগে তাহলে সেক্ষেত্রে আমাদের 1500 টাকার মতো রঙের খরচ হবে। তাহলে আমাদের এদিকে 4500 টাকা হয়েছিল, আর এদিকে 1500, 6000 টাকা আমাদের খরচা হবে একটা মিডিয়াম রেঞ্জের যদি আমরা পেন্ট করি বাড়িতে। তাহলে এবার আপনি ভাবছেন যে ভাই আমরা একটা এমন রং করব যেন আমাদের বাড়িতে যেই সমস্ত আত্মীয় স্বজন কুটুম ইষ্টি কুটুমগুলো আসবে তারা যেন রংটা দেখে আমাদের থেকে রংটারে তারিফ করে কি ভাই তুমি বাড়িতে যে রংটা করেছো একদম ফাটাফাটি। তাহলে আপনাকে লাক্সারি কোয়ালিটির বন্ধুরা পেন্ট অবশ্যই করাতে হবে। এবার আপনার মাথায় প্রশ্ন যাচ্ছে কি ভাই লাক্সারি পেন্ট করাতে গেলে ঠিক কত টাকা খরচা হবে, এইটাও কিন্তু আমাদের কাছে ঠিক একটা আইডিয়া নাই।
তাহলে আপনাকে বলি, লাক্সারি কোয়ালিটির যদি আপনারা পেন্ট করেন তাহলে অবশ্যই আপনাকে, যেমন নর্মাল আমরা প্রাইমার করেছিলাম, ওই নর্মাল প্রাইমার চলবে না, আপনাকে করাতে হবে অয়েল বেস প্রাইমার, আর করাতে হবে নর্মাল পুট্টি না, এক্রাইলিক ওয়াল পুট্টি আপনাকে করাতে হবে। তাহলে এদিকে কিন্তু খরচাটা একটু বেশি হবে। আমাদের নর্মাল ওয়াল প্রাইমারের যেমন 1 লিটারের দাম আমরা ধরেছিলাম কত, 170 থেকে 200 টাকা, এটা কিন্তু 250 টাকার মতো 1 লিটার অয়েল বেস প্রাইমারের দরকার হবে। তাহলে আমাদের 700 টাকায় ওয়াল প্রাইমার হয়ে গেছিলো, তো এখানে 1000 টাকার আমাদের ওয়াল প্রাইমার লাগবে। আর এক্রাইলিক ওয়াল পুট্টির দামটা একটু বেশি, হ্যাঁ, 1500 টাকার মতো 20 কিলো এক্রাইলিক ওয়াল পুট্টির। তাহলে আমাদের ওদিকে খরচা হয়েছিল 1200 টাকা, এখানে আমাদের 2000 টাকা খরচা হবে একটা ঘর ওয়াল পুট্টি যদি আমরা এক্রাইলিক করি। তাহলে 2000 টাকা আমাদের এক্রাইলিক ওয়াল পুট্টি, আর 1200 টাকার কথা বললাম, হ্যাঁ 1200 টাকা আমাদের যেটা অয়েল বেস প্রাইমার। তাহলে 2000 আর 1200 কত হচ্ছে আপনার মোটামুটি 3-4 হাজার টাকার মতো খরচা হবে, 4000। আর লাক্সারি কোয়ালিটি যদি পেন্ট করেন তাহলে 1 লিটার লাক্সারি পেন্টের দাম আপনার পড়বে 800 টাকা, তাহলে 3200 টাকা আপনার লাক্সারি পেন্টের খরচা হবে। তাহলে এইখান থেকে আমরা বুঝতে পারলাম যে ভাই বাড়িতে যতটা রং করবেন তার থেকে লেবার খরচটা কিন্তু অনেকটা বেশি, তাই না? আপনার মাথায় যদি কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের করবেন, আপনার প্রশ্নের জবাব অবশ্যই দেওয়ার চেষ্টা করব।